আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ নতুন নিয়মে দেখাবো কিভাবে আপনি আপনার ফটো দিয়ে এরকম ভিডিও তৈরি করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এজন্য আপনারা কী করবেন, আপনাদের ফোন থেকে গুগল ক্রোমটি ওপেন করে নেবেন। এরপরে সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করার পর এখানে আপনারা লিখবেন Google AI studio. Google AI studio লিখে সার্চ করার সাথে সাথে আপনাদের সামনে একটি অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। তো যখনই আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে নতুন একটা পেজে আপনাদেরকে নিয়ে যাবে। তো আপনাদের এখানে কিন্তু একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে অ্যাক্টিভ করে নিতে হবে। তো আমি আগে থেকেই অ্যাক্টিভ করে নিয়ে রেখেছি আপনাদের সহজে বোঝানোর জন্য। তো আপনার ফটো দিয়ে কিভাবে এরকম ভিডিও তৈরি করবেন শুরুতে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের ফটো দিয়ে আপনি ভিডিও তৈরি করবেন, যে কোনো ভিডিও। তো এই জন্য আপনারা কী করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন ফটো অপশন রয়েছে, ফটো অপশনে ক্লিক করবেন। ঠিক আছে, জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন যে VEO 2 রয়েছে, এখানে আপনারা জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন কর্নারে যে ফটো অপশন রয়েছে, এই ফটো অপশনে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ফটো অপশনে ক্লিক করার পর এখান থেকে আপলোড ইমেজ আসছে, আপলোড ইমেজে ক্লিক করবেন। আপলোড ইমেজে ক্লিক করার পর এখান থেকে আপনার ফটোটি সিলেক্ট করে দেবেন। আপনার ফটোটি সিলেক্ট করা হয়ে গেলে আপনি কোন ধরনের ভিডিও এখানে চাচ্ছেন সেটা আপনি এখানে লিখে দিলেই কিন্তু আপনার ভিডিও তৈরি হয়ে যাবে। ঠিক আছে, তো ভিউয়ার্স, এখানে আমি লিখে দিলাম একটি বাগানে ঘুরতে গিয়ে সামনে বাঘ দেখতে পেলাম। এখন যদি আমি এখান থেকে আন অপশনে ক্লিক করি তাহলে কিন্তু ভিডিওটি এখানে সমস্যা হতে পারে। তার আগে আপনাদের এখানে দুটি সেটিং করে নিতে হবে। এখানে আপনারা দেখতে পারবেন যে ইউটিউব এবং আপনার শর্ট জন্য, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আর এখান থেকে আপনি 5 সেকেন্ড করে নেবেন। 5 সেকেন্ড করে নিলে হবে কি, আপনাদের ভিডিওটি তাড়াতাড়ি এখানে কমপ্লিট হয়ে যাবে। এরপরে আপনি কি করবেন, এখানে আন অপশনে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আপনারা দেখতে পারবেন এখানে প্রসেসিং নিচ্ছে। তো প্রসেসিং নেওয়া কমপ্লিট হয়ে গেলে কিন্তু আপনার ভিডিওটি তৈরি হয়ে যাবে। তো গাইডস, দেখতেই পাচ্ছেন ভিডিও তৈরি হয়ে গেছে। এখন যদি ভিডিওর উপর আমি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন ভিডিওটি প্লে হয়ে গেল। ঠিক আছে, এভাবে খুব সহজে আপনি আপনার ফটো দিয়ে ভিডিওটি কিন্তু তৈরি করতে পারবেন। এখন ডাউনলোড করার জন্য কর্নার দেখতে পারবেন ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পারবেন।